আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ভিডিও দিতে পারি না, অনেক বিজি লাইফ হয়ে গেছে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখেন কি রান্না করতেছি। এটা হচ্ছে মুরগির গিলা। আমরা সিলেটিরা গিলা বলি, আপনারা কি বলেন আমি জানা না আমার। তো আশা করি সবাই ভালো আছেন। আর অনেকে আসলে এই মুরগির গিলা খেতে পছন্দ করেন না। আমি বলবো, যারা মুরগির গিলা কখনো খান নাই, আপনারা আনবেন ঘরে, এনে ভালো করে ওয়াশ করে ছোটো ছোটো করে কেটে আপনারা সুন্দরভাবে যদি রান্না করেন, আমি যেভাবে রান্না করছি, তাহলে আশা করি যারা মুরগির গিলা খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই একবার যদি এইভাবে তৈরি করেন, আপনারা বুঝতেই পারবেন না এটা মুরগির গিলা। মুরগির গিলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি প্রথমে খেতাম না, এখন আমি নিজের হাতে তৈরি করি, সেই জন্য খাই এবং আমার হাজব্যান্ডও পছন্দ করেন। বিশেষ করে উনি আনছেন, ওনার ফেভারেট হয়ে গেছে। উনি আগে প্রথমে খেতেন না, যখন আমি ওনাকে এইভাবে রান্না করে ওনাকে আপ্যায়ন করাইছি, তারপর থেকে উনি এটার মানে, কি বলবো, এটা প্রেমে পড়ে গেছেন। তো দেখেন কত মজা করে এই গিলাটা ভুনা করছি, আপনারা ওইভাবে করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি ভালো লাগে আপনারা আবার আসবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফিজ।